এটার ভিতরে ডাল আছে, সব ডাল, কোনো বেসনের কোনো কাজ নেই এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা মূলত স্ট্রিট ফুড জাতীয় একটা ভিডিও। আমি সংসদ ভবনের এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম এখানে আপনার যে আলু আর কি, আমরা সোজা বাংলা ভাষায় যেটাকে আলু বলি, সেই আলু আলুটা দিয়ে সুন্দর একটা তিনি খাবার তৈরি করছেন, যেটা দেখে আমার কাছে খুব ইউনিক লেগেছে এবং ভালো লেগেছে। ওনার ইন্টারভিউটা দেখেন, ওনার কথাগুলো শোনেন, আশা করি ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নামটা মোহাম্মদ বাবু, দেশের বাড়ি শরীয়তপুর। এটা স্পাইসি পটেটো সংসদ ভবনের সামনে আমি বিক্রি করি এখানে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চাহিদা আমার এখানে। আর চিপসের কোয়ালিটিটাও ভালো। আমি হাইজিনিক জিনিসটা আমি মেনটেন করে চলি। আমি একটা চিপস পঞ্চাশ টাকা বিক্রি করি। আমার এখানে চিপসের ভিতরে আমি বেড ক্যারাম বেড ক্যারাম দিই, তারপর একটা বেসনের মতন ময়দার মতন গোলায় আমি একটা বেসনের মতন তৈরি করি, অনেক কিছু দেয়া চিপসটা। এই জন্য আমি পঞ্চাশ টাকা বিক্রি করি। মেয়োনিজ আছে, সস আছে।
কতদিন থেকে আপনি এই ব্যবসায় আছেন?
এটা প্রায় আজকে নয় মাস।
নয় মাস না? ঢাকাতেই প্রথম নাকি আপনার এলাকাতেও করেছেন?
এটা আমি এলাকাতে করি নাই, আমি জাস্ট এটা ইউটিউবে দেখে দেখে এটা করছি। আমি
আচ্ছা আচ্ছা, এটা কি ইউটিউবে যেটা আপনি দেখেছেন, এটা কি আমাদের বাংলাদেশি ভিডিও দেখেছেন না বাইরের?
বাইরের ইন্ডিয়ান ভিডিও দেখছি,
এটা কেমন সাড়া পাচ্ছেন আপনি এখানে?
আলহামদুলিল্লাহ এখানে ভালো সাড়া পাচ্ছি আমি। এই যে আমি এই যে আলুটা কাটলাম, এই যে কাটতেছে, আমি এটা মেশিনে দেওয়ার পরে যে কাটতেছে, কাটার পরে যে একটু ফুল করতে এইভাবে, এই দেখছেন এই যে ফুলটা,
আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলো আপনি সব কাঁচা না?
হম, এগুলো সব কাঁচা, না কাঁচা থাকে আলুটা, একদম কাঁচা আলু।
আলুটা কি সিদ্ধ করা থাকে? কাঁচা আলু একদম,
তারপরে এটা আমি এটা
যেটা করতেছেন মুখে বলেন।
এটা হলো গিয়া, এটার ভিতরে ডাল আছে, সব ডাল, কোনো বেসনের কোনো কাজ নেই এখানে, সব ডাল আর ডিম।
আচ্ছা আচ্ছা, ডাল,
এটা ডিম, এটা দেওয়ার পরে দিয়ে হলো বেড কেরাম,
এটা কি কি বলে, কি দিয়ে তৈরি করে এটা?
বেড কেরাম বলে, বেড কেরাম। এটা বাইরের ইন্ডিয়ান, এটা এটা এই যে এখানে লেখা আছে ইন্ডিয়ান, না এটা বাংলাদেশে পাওয়া যায় এখন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনি ইন্ডিয়া থেকে আনেন? আচ্ছা আচ্ছা
এটা ইন্ডিয়ান একটা মশলা, বেড কেরাম, এটা কুড়মুড়ে থাকে এটা দিলে। তারপরে যে চিপসটা আমি ভাজি, এটা তেলে দিচ্ছি, এটাকে এসে এই যে তেলে দেওয়ার পরে এটা উঠে পরে সস মেয়োনিজ দেওয়ার পরে লবণ দেওয়ার পরে পরে কাস্টমারের হাতে দিই।
আচ্ছা, এরপরে এটাকে আপনি এই তেলে দিচ্ছেন। ডেইলি কত পিস বিক্রি হয় মামা এগুলো?
একশো দেড়শো পিস, কিন্তু শুক্রবার শনিবার একটু বেশি হয়, শুক্রবার শনিবার বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এমনি নর্মাল দিন একশো পিস দেড়শো পিস যায়। এখানে বসি তো পাঁচটার পরে আমরা এখানে
পাঁচটা থেকে কয়টা পর্যন্ত?
এই দশটা পর্যন্ত।
সংসদ ভবনে মানিক মিয়া এভিনিউ দক্ষিণ প্লাজারে, দক্ষিণ প্লাজার অচিন বৃক্ষ গাছের নিচে। এটা হলো অচিন বৃক্ষ গাছ, তার উল্টা পাশে শেষ ভবনের ঠিক উল্টা পাশে, শেষ ভবনের সাইনবোর্ডের ঠিক উল্টা পাশে।
আপনারা যদি এই সাইডে আসেন তাহলে ওনার কাছ থেকে একটা করে খেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা করে এক একটা কাঠি আর কি। দেখতেও ভালো, খেতেও ভালো লাগবে আশা করি।